দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী। ড্যাবের জাতীয় সম্মেলনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করলে ৩১ দফা বাস্তবায়ন করা হবে। একই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, শুধু ভোটের নয়, নিশ্চিত করতে হবে মানুষের সব অধিকারের। বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
বিএনপির চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নতুন নেতৃত্ব ঠিক করতে এই কেন্দ্রীয় কাউন্সিল।
এবং তারপর তারা চিকিৎসকের
দীর্ঘ ৬ বছর পর হওয়া এই কাউন্সিলে শুধু বিএনপির কেন্দ্রীয় নেতারাই নন, অংশ নেন সারা দেশ থেকে আসা ড্যাবের ৩,০০০-এরও বেশি সদস্য। ভোট গ্রহণের আগে হয় সংগঠনটির জাতীয় সম্মেলন।
এই নির্বাচনটাকে তারা নিজেরাই।
এতে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব জানান, পারস্পরিক হিংসার যে কালচার তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসার। বলেন, তারেক রহমানই হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী।
আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কান্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি তার প্লিজ প্লিজ, আরে ভাই স্লোগান দিও না, স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে।
সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশা করে।
হাজার লক্ষের কাছাকাছি মানুষ গত 15 বছর এবং জুলাই আগস্ট সহ যে আহত হয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, এই মানুষগুলোর প্রত্যাশা আমরা সকলে মিলে যদি পূরণ করতে সক্ষম হই, তাহলেই আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। 31 দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত যে দফাটি আছে, চিকিৎসা ক্ষেত্রে যে দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা।
তারেক রহমান বলেন, প্রায় ২.৫ বছর আগে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা ঘোষণা করেছে বিএনপি। জনগণের সমর্থনে সরকার গঠন করলে তা বাস্তবায়ন করবে তার দল।
কারণ শুধুমাত্র সরকার, শুধুমাত্র আমাদের দলের সংসদ সদস্য অথবা শুধুমাত্র আমাদের নেতৃবৃন্দের দ্বারা সম্ভব নয় 31 দফা বা 31 দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা। আমাদেরকে যদি এটি বাস্তবায়ন করতে হয়, অবশ্যই অবশ্যই এখানে উপস্থিত 3117 জন কাউন্সিলর সহ ড্যাবের যত কর্মী আছেন, যত সমর্থক আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা প্রয়োজন।
সঠিক ও স্বচ্ছ রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা ও গ্রহণযোগ্যতা তৈরি করা যাবে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
কাজে দেশটিকে গড়তে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। প্রত্যেককে একটু করে contribute করলে।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.